Hello and welcome guys, Learn Teach Two YouTube চ্যানেলে আপনাদের জানাই প্রত্যেককে স্বাগত। তো আপকামিং যে wbpsc clerkship exam হতে চলেছে ভোটের পরে, সম্ভবত জুলাই অথবা জুনে, তো তার প্র্যাকটিস সেট নিয়ে আমরা আলোচনা করব। এটা আমাদের practice set one, set one. তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের প্রথম প্রশ্ন, কে অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন? Option A Bindusara, option B Ashoka, option C Bindusara, D Kalashoka. তো অপশান এ বিম্বিসার, আমার একটু বলা ভুল হয়ে গেল, আর অপশান সি বিন্দুসার। তো এখানে অমিত্রাঘাত উপাধি ছিল অপশান সি বিন্দুসার। কোন ভারতীয় শাসক দ্বীন ই ইলাহি প্রবর্তন করেছিলেন? শেরশাহ, আকবর, অশোক না ঔরঙ্গজেব? তো এটা আমরা সবাই জানি, সম্রাট আকবর। তিন নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning, Lord Dufferin, Lord Curzon না লর্ড আরউইন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং। কোন পর্বতশ্রেণী মণিপুর রাজ্যকে নাগাল্যান্ড থেকে পৃথক করেছে? আরাকান, বরাইল, পাটকই না লুসাই পর্বত? তো এর সঠিক উত্তর হয়ে যাবে বরাইল পর্বতশ্রেণী। পীর পাঞ্চাল হিমালয়ের কোন অংশে অবস্থিত? Option A Shivalik, option B মধ্য হিমালয়, অপশান সি উচ্চ হিমালয়, অপশান ডি ট্রান্স হিমালয়। এর সঠিক উত্তর হয়ে যাবে মধ্য হিমালয়। ব্লু মাউন্টেন অঞ্চলে কোন ধরনের উপজাতি দেখা যায়? গন্ড, জারোয়া, টোডা এবং লাম্বাডা। কোনটা হবে সঠিক উত্তর? তো এর সঠিক উত্তর হয়ে যাবে টোডা উপজাতি। সাত নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? প্যারিস, নিউ ইয়র্ক, জেনেভা না ভিয়েনা? এর সঠিক উত্তর হয়ে যাবে সুইজারল্যান্ডের জেনেভা।
পুষ্কর মেলাটি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, রাজস্থান? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান। নবকলেবর উৎসবটি কোথায় পালিত হয়? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উড়িষ্যা না সিকিম? তো এর সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যাতে। নিম্নলিখিত কোন নৃত্যটি লোকনৃত্য বা ফল্ক ড্যান্স নয়? মোহিনীআট্টম, রাউফ, ঘুমর না লাবণী? তো সঠিক উত্তর হয়ে যাবে মোহিনীআট্টম। এই প্রসঙ্গে বলে রাখি, মোহিনীআট্টম লোকনৃত্যটি কেরলে দেখা যায়। রাউফ বা রৌফ এটা জম্মু কাশ্মীরের, ঘুমর দেখা যায় রাজস্থানে এবং লাবণী মহারাষ্ট্রে। পরের প্রশ্ন, কলমকারী চিত্রের উদ্ভব হয়েছে কোথায়? তেলেঙ্গানা, কেরালা, তামিলনাড়ু না অন্ধ্রপ্রদেশ? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। জাকির হোসেন কোন ক্ষেত্রে জড়িত? সাহিত্য, চিত্রকলা, ভাস্কর্য না সঙ্গীত? তো জাকির হোসেন যুক্ত তবলাতে। তো তবলা বাজিয়ে কি করা হয় এখানে? সঙ্গীত। উত্তর হয়ে যাবে অপশন ডি। তেরো নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়? ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় লীগ, ভারতের গণপরিষদ না কোনোটি নয়? তার সঠিক উত্তর হয়ে যাবে ভারতের গণপরিষদ দ্বারা। ভারতের সুপ্রিম কোর্টের বিচার বিচারক নিযুক্ত হওয়ার জন্য কতদিন উচ্চ আদালতে অনুশীলন করা উচিত? দশ বছর, বারো বছর, পনেরো বছর না কুড়ি বছর? তো এটার সঠিক উত্তর হয়ে যাবে দশ বছর। প্রশ্ন নম্বর পনেরো, নিচের কোনটি তাপমাত্রার একক নয়? ফারেনহাইট, সেলসিয়াস, কেলভিন এবং পাস্কাল। তো আমরা সবাই জানি ফারেনহাইট দিয়েও তাপমাত্রা মাপা হয়, সেলসিয়াস দিয়েও তাপমাত্রা মাপা হয়, কেলভিন স্কেলেও মাপা হয়, কিন্তু পাস্কাল এটা হচ্ছে চাপের একক, সুতরাং এটা হয়ে যাবে আলাদা। প্রশ্ন নম্বর ষোলো, অপটিক্যাল ফাইবার কোন নীতিতে কাজ করে? অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, প্রতিসরণ, বিক্ষিপ্তকরণ না ইন্টারফিয়ারেন্স? তো ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। কোন গ্যাসটি আলোক প্রদানকারী গ্যাস হিসাবে ব্যবহৃত হয়? প্রোপেন, ইথেন, অ্যাসিটিলিন না ইথাইন? তো প্রশ্ন নম্বর সতেরোর সঠিক উত্তর হয়ে যাবে প্রোপেন গ্যাস। তো এই প্রোপেন ও বিউটেন কোথায় থাকে? এলপিজিতে, এলপিজিতে থাকে প্রোপেন আর বিউটেন।
প্রশ্ন নম্বর আঠেরো, বোম্বে স্টক এক্সচেঞ্জ বিএসই কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঁচাত্তর সালে, আঠারোশো পঁচাত্তর সালে না আঠারোশো আটানব্বই সালে? তো এর সঠিক উত্তর হয়ে যাবে সি অপশান, আঠারোশো পঁচাত্তর সালে। প্রশ্ন নম্বর উনিশ, কে ন্যূনতম সমর্থন মূল্য M S P minimum standard price সুপারিশ করে? এক, কৃষক কল্যাণ সমিতি, B the Commission for Weights and Measures, option C the Commission for Agricultural Costs and Prices, option D the Food Safety and Standard Authority of India. তো উনিশ নম্বরের জন্য সঠিক উত্তর হয়ে যাবে, যেহেতু ন্যূনতম সমর্থন মূল্য বলেছে তো এটা কৃষির সাথেই যুক্ত, ঠিক আছে, এটা হচ্ছে the Commission for Agricultural Cost and Prices. প্রশ্ন নম্বর কুড়ি, কোন দিনটি তে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়? পাঁচই জুলাই, এগারোই জুলাই, এগারোই জুন না সাতই জানুয়ারি? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে বি, এগারোই জুলাই। একমাত্র মহিলা যিনি পদার্থবিদ্যা এবং রসায়নবিদ্যাতে দুবার নোবেল পুরস্কার পেয়েছেন? Marie Curie, Dorothy Hodgkin, Ada Yonath না গারিয়া গায়েব? তো এটার উত্তর হয়ে যাবে ম্যারি কুরি। প্রশ্ন নম্বর বাইশ, ভারতরত্ন পুরস্কার কোন বছর থেকে দেওয়া শুরু হয়? উনিশশো তিন, উনিশশো চুয়ান্ন, উনিশশো বাহান্ন না উনিশশো পঁয়ষট্টি? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো চুয়ান্ন সাল থেকে শুরু হয় ভারতরত্ন পুরস্কার দেওয়া, এবং এই পুরস্কারের আকৃতিটা হচ্ছে পিপল পাতার মতো। প্রশ্ন নম্বর তেইশ, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন অর্থাৎ ইউএনও এর প্রথম সেক্রেটারি জেনারেল কে ছিলেন? ইউথান্ট ট্রিগভেলি, বান কি মুন না কার্ট অলদেইম? তো তেইশের সঠিক উত্তর হয়ে যাবে ট্রিগভেলি। প্রশ্ন নম্বর চব্বিশ, ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? গুগল, আর্চি, অল্টাভিস্টা না ওয়েইস? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আর্চি। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? হিন্দু, বেঙ্গল গ্যাজেট, সমাচার দর্পণ না সংবাদ প্রভাকর? তো প্রশ্ন নম্বর পঁচিশের সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গল গ্যাজেট। বেঙ্গল গ্যাজেট ষোলোশো পঁয়ষট্টি না সরি সরি ভুল হয়ে যাচ্ছে। তো বেঙ্গল গ্যাজেট এটা হচ্ছে অগাস্টাস হিকি, সালটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তো সালটা আপনারা একটু দেখে নেবেন। পরের প্রশ্ন, রামচরিত কে রচনা করে? বানভট্ট, কালিদাস, তুলসীদাস না সন্ধ্যাকর নন্দী? এই প্রশ্নটা খুবই গলিয়ে যাওয়া প্রশ্ন। তো মনে করুন আপনাদের গ্রামে রাম এবং তুলসী দুজন লোক আছে, ঠিক আছে? তো রামচরিত মানস বললে তখন হয়ে যাবে তুলসীদাস, ঠিক আছে? রামও মানুষ, তুলসীও মানুষ, তো রামচরিত মানস বললে তুলসীদাস হয়ে যাবে। আর যদি শুধু রামচরিত বলে তাহলে অপশন হয়ে যাবে ডি, সন্ধ্যাকর নন্দী। প্রশ্ন নম্বর সাতাশ, ভারতের রেপো রেট বা রেপো হার কে ঘোষণা করে? অর্থমন্ত্রী, সরি অর্থ দপ্তর, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি না রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া? তো সাতাশের সঠিক উত্তর হয়ে যাবে Reserve Bank of India. Sindal জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ, উড়িষ্যা না উত্তরাখণ্ড? এর সঠিক উত্তর হয়ে যাবে উড়িষ্যা। প্রশ্ন নম্বর উনত্রিশ, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, দামোদর, সুবর্ণরেখা না রূপনারায়ণ? এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গঙ্গা। এবং গঙ্গার উৎস হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। প্রশ্ন নম্বর তিরিশ, সংসদের অংশগুলি কোনগুলি? লোকসভা, রাজ্যসভা, লোকসভা, রাজ্যসভা এবং লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি, কোনটা? তো এটার তিরিশের সঠিক উত্তর হয়ে যাবে ডি, লোকসভা, রাজ্যসভা ও রাষ্ট্রপতি নিয়ে সংসদ। প্রশ্ন নম্বর একত্রিশ, নিম্নলিখিত কোন ভাষাটি অষ্টম তপশিলের অন্তর্গত নয়? ফার্সি, কাশ্মীরি, সংস্কৃত না নেপালি? তো অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, ফার্সি। নিম্নলিখিত কোন হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের গতি প্রবাহকে নিয়ন্ত্রণ করে? সুষুম্না স্নায়ু, সুষুম্না কাণ্ড, মেডুলা অবলঙ্গটা, পিটুইটারি গ্রন্থি। তো বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মেডুলা অবলঙ্গটা।
প্রশ্ন নম্বর তেত্রিশ, সচিন তেন্ডুলকর একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিলেন? থাইল্যান্ড, পাকিস্তান, বাংলাদেশ না অস্ট্রেলিয়া? তো সঠিক উত্তর হয়ে যাবে সি, বাংলাদেশের বিরুদ্ধে। প্রশ্ন নম্বর চৌত্রিশ, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? মুম্বাই, কলকাতা, নিউ দিল্লি নাকি দেরাদুন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কলকাতাতে। ভারতের কফি বোর্ডের সদর দপ্তর রয়েছে কোথায়? দার্জিলিং, গুয়াহাটি, তিরুবনন্তপুরম না বেঙ্গালুরু? পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গালুরু। ভারতের বৃহত্তম পশম উৎপাদনকারী রাজ্য হলো রাজস্থান, গুজরাট, উত্তরাখণ্ড না কর্ণাটক? তো ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Rajasthan. My mother at sixty six কবিতাটি কে লিখেছেন? কমলা দাস, অশোক মিত্র, রবার্ট ফ্রস্ট না রবীন্দ্রনাথ ঠাকুর? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কমলা দাস লিখেছেন my mother at sixty six. পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে কাকে মনোনীত করা হয়েছে? মিঠুন চক্রবর্তী, শাহরুখ খান, সৌরভ গাঙ্গুলি না শ্রেয়া ঘোষাল? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শাহরুখ খান। না সরি, শাহরুখ খান হবে না, এখানে উত্তর হয়ে যাবে সৌরভ গাঙ্গুলি। প্রশ্ন নম্বর উনচল্লিশ, সম্প্রতি মহিলাদের হকি এশিয়া কাপে কোন দলকে পরাজিত করেছে ভারত চ্যাম্পিয়ন হয়েছে? বাংলাদেশ, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড ও মালয়েশিয়া। উনচল্লিশ নম্বর প্রশ্ন উত্তর হয়ে যাবে সি, থাইল্যান্ড। সম্প্রতি রেভান্ত রেড্ডি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছেন? প্রশ্ন নম্বর চল্লিশ, বি, তেলেঙ্গানা। তো এই কোশ্চেনটা প্রশ্ন নম্বর ফর্টি আর প্রশ্ন নম্বর থার্টি এইট, এই দুটো একটু আপনারা যাচাই করে নেবেন, কারণ এগুলো তো অনেক সময় চেঞ্জ হয়, ঠিক আছে? তো সেই হিসাবে এই দুটো কারেন্ট, যখন পরীক্ষা দিতে যাবেন তার এক সপ্তাহ আগে হলেও এই ডেটাগুলো চেঞ্জ করে নেবেন, মানে চেঞ্জ করে নেওয়া বলতে আপডেট করে নেবেন, মানে বিষয়গুলো জেনে নেবেন যে কে কে আছে এখন, কোন মন্ত্রী, কোন রাজ্যপাল, এগুলো তো চেঞ্জ হয়। তো এই ছিল আজকের সেট নম্বর ওয়ান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।